আসসালামু আলাইকুম প্রিয় আপুরা, আজকে গর্জিয়াস একটি পার্টি বোরকা শেয়ার করব। যারা কোটির মধ্যে গর্জিয়াস পার্টি বোরকা কিনতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওতে 5টি কালার থাকবে, আমরা 5টি কালার আপনাদেরকে দেখিয়ে দেব। কালো সহ বিভিন্ন কালার থাকবে। যারা কিনতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি পরবর্তী টাইমে খুঁজে পাওয়ার জন্য ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে দিবেন। প্রথমে আমরা আপনাদের সাথে সুন্দর একটি কালার শেয়ার করব। প্রত্যেকটি কালার আনকমন যে কালারগুলো রয়েছে, আপনাদের ভালো লাগা যে কালারগুলো রয়েছে সেই কালারগুলো কিন্তু আমরা আপনাদেরকে দেখিয়ে দেব। যার যে কালার ভালো লাগে এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। প্রথমে আমরা আপনাদের সাথে খুবই সুন্দর চয়েসফুল একটি কালার শেয়ার করব। জলপাই কালারের মধ্যে খুবই অসাধারণ থাকবে আমাদের এই কালারটি। যাদের এই কালারটি ভালো লাগে তারা আমাদের থেকে এই কালারটি নিতে পারেন। জাফরান কাপড়ের মধ্যে খুবই চয়েসফুল হবে আমাদের এই বোরকাটি। আমাদের বোরকাটি দেখতে পাচ্ছেন ফরম সাইডে সুন্দর গর্জিয়াস এমব্রয়ডারি কাজ করা রয়েছে এবং সুন্দর স্টোন ওয়ার্ক করা রয়েছে। যারা প্রিমিয়ার কোয়ালিটির লেটেস্ট ডিজাইনের আনকমন কোটি বোরকা পরছেন তারা আমাদের থেকে এই বোরকাটি নিতে পারেন। বোরকাটির উপরে দেখতে পাচ্ছেন সুন্দর একটি কোটি রয়েছে এবং মাঝখানে সুন্দর একটি এমব্রয়ডারি করা থাকার কারণে বোরকাটি কিন্তু খুবই ভালো লাগে। আপনারা যারা প্রিমিয়ার কোয়ালিটির ফোর পার্ট কোটির মধ্যে গর্জিয়াস এই পার্টি বোরকাটি পরতে চান তারা আমাদের থেকে এই বোরকাটি বাংলাদেশের যে কোনো প্রান্তে 48 থেকে 72 ঘন্টার মধ্যে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। আমাদের বোরকাটির সাথে সুন্দর একটি ওড়না থাকবে। ওড়নাটিতে দেখতে পাচ্ছেন সুন্দর গর্জিয়াস স্টোন করা থাকবে। আপনারা যারা বিভিন্ন পার্টিতে গর্জিয়াস কোটি বোরকা পরছেন তারা আমাদের থেকে এই বোরকাগুলি নিতে পারেন। সাথে সুন্দর একটি বড় সাইজের হিজাব থাকবে। প্রত্যেকটি ডিজাইন সেম থাকবে, শুধুমাত্র কালারগুলি ভিন্ন থাকবে। আমাদের এই বোরকাটির 5টি কালার থাকবে, আমরা 5টি কালার আপনাদেরকে দেখিয়ে দেবো। যারা কিনতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের সাপোর্ট করার জন্য ভিডিওটি আপনার প্রিয়জনের সাথে শেয়ার করে দিবেন। নেক্সট আমরা আপনাদের সাথে একটি সুন্দর কালার শেয়ার করতেছি, ব্ল্যাক কালার। কালো কালার সব বয়সী আপুদেরই খুবই পছন্দের একটি কালার এবং বোরকার সবচেয়ে সুন্দর যে কালারটি আছে সেই কালারটি হচ্ছে কালো কালার। যাদের এই কালো কালার ভালো লাগে তারা কিন্তু আমাদের থেকে কালো কালারটি নিতে পারবেন। যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্তে 48 থেকে 72 ঘন্টার মধ্যে। যাদের এই কালো কালারটি ভালো লাগে তারা আমাদের থেকে কালো কালারটি নিতে পারেন। খুবই সুন্দর প্রত্যেকটি কালার, প্রত্যেকটি ডিজাইন সেম থাকবে, শুধুমাত্র কালারগুলি ভিন্ন থাকবে। সাথে সুন্দর একটি ওড়না থাকবে, কোমরে ফিতা দেওয়া থাকবে, সাইজ থাকবে 3টি, 52, 54, 56। যার যে কালার ভালো লাগে এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। হাতার স্লিপটিও কিন্তু খুবই অসাধারণ থাকবে। আপনারা বিগত দিনে যারা আমাদের থেকে কেনাকাটা করছেন তারা আমাদের প্রোডাক্টের কোয়ালিটি সম্পর্কে জানেন। আপনারা ভিডিওতে যেভাবে দেখছেন সেম টু সেম পাবেন। প্রোডাক্ট হাতে পেয়ে ভালো না লাগলে যে কোনো সময় রিটার্ন করে দিতে পারবেন। নেক্সট আমরা আপনাদের সাথে আরো একটি সুন্দর কালার শেয়ার করতেছি, কফি কালার। খুবই চয়েসফুল এবং খুবই ডিমান্ডেবল একটি কালার। যাদের এই কফি কালারটি ভালো লাগে তারা কিন্তু আমাদের থেকে কফি কালারটি নিতে পারেন। আপনারা অনেকে ভিডিও দেখেন, পরবর্তীতে অর্ডার করতে চান, কিন্তু পরবর্তীতে আর ভিডিওটি খুঁজে পান না। তার জন্য বলবো আপনারা ভিডিওটি আপনার ফেসবুক টাইমলাইনে শেয়ার দিয়ে রাখবেন অথবা ডাউনলোড করে রাখবেন। আমাদের এই কালারটি কিন্তু খুবই ভালো লাগে একটি কালার, কফি কালার। যাদের এই কফি কালারটি ভালো লাগে তারা আমাদের থেকে এই কফি কালারটি নিতে পারেন। কফি কালার কিন্তু আপনাদের অনেকেরই পছন্দের একটি কালার, সহজে স্পট লাগে না এবং সহজে ময়লা লাগলে দেখা যায় না, যার জন্য এই কালারটি কিন্তু খুবই প্রিয় একটি কালার। যাদের এই কালারটি ভালো লাগে তারা কিন্তু আমাদের থেকে এই কালারটি নিতে পারেন। প্রত্যেকটি ডিজাইনের তিনটি করে সাইজ থাকবে, 52, 54, 56। যার যে কালার ভালো লাগে, যে সাইজ প্রয়োজন এখনই অর্ডার করতে পারেন। নেক্সট আমরা আপনাদের সাথে আরেকটি সুন্দর কালার শেয়ার করব। প্রত্যেকটি কালার কিন্তু খুবই অসাধারণ অসাধারণ কালার। যাদের এই কালারটি ভালো লাগে তারা আমাদের থেকে এই কালারটি নিতে পারেন। যাদের এই কালারটি ভালো লাগে তাদের জন্য কিন্তু এই কালারটি কিন্তু খুবই পছন্দের একটি কালার। এই কালারটি কিন্তু যে কোনো কারো পরনে খুবই সুন্দর লাগে। আপনাদের যাদের এই কালারটি ভালো লাগে তারা আমাদের থেকে এই কালারটি নিতে পারেন। আমাদের প্রত্যেকটি বোরকার তিনটি সাইজ থাকবে, 52, 54, 56। সাথে সুন্দর একটি বড় সাইজের ওড়না থাকবে। সম্পূর্ণ জাফরান ফেব্রিক্সের মধ্যে আমাদের এই বোরকাগুলি পেয়ে যাবেন। পরবর্তীতে আমরা আরো একটি সুন্দর কালার শেয়ার করতেছি, গাঢ় জলপাই কালার। যাদের এই কালারটি ভালো লাগে তারা কিন্তু আমাদের থেকে এই কালারটি নিতে পারেন। আপনারা যারা বিভিন্ন পার্টিতে কোটি বোরকা পরছেন তারা আমাদের থেকে বোরকাটি নিতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে 48 থেকে 72 ঘন্টার মধ্যে। আমাদের এই বোরকাটির দাম থাকবে মাত্র 2300 টাকা, অনলি 2300 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে 48 থেকে 72 ঘন্টার মধ্যে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে অথবা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে নিতে পারবেন। আপনারা যারা বিভিন্ন ডিজাইনের অনন্য ধরনের বোরকা কিনতে চান তারা কিন্তু আমাদের চ্যানেলটি ভিজিট করলে আরও অনেক ধরনের প্রোডাক্টের রিভিউ পেয়ে যাবেন। আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজটিতে ফলো দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, সে প্রত্যাশা। আসসালামু আলাইকুম।